Good evening, welcome back to my mini blog. Mini blog সকাল সকাল নিয়ে চলেছি। দুপুরের দিকে সময় পাইনি চুলটা কাটার, তাই এই বিকেলের দিকে, গরমের দিন তো, তাই বিকেলে কাটলে কোনো অসুবিধা হবে না, স্নান আবার করতে পারবে। কেটে দিলাম। আর পেরে উঠছি না একা। তারপর ওর বাবা পাপাকে বললাম একটু হেল্প করে দাও। ও বাবা বলে আমি কি পারবো, আমি আমি যদি পারি তুমিও পারবে নিশ্চয়ই। তারপর পাপা হেল্প করে দিচ্ছে আমাকে, বাড়িতে আছে যেহেতু ছুটি। আর ছেলে অধৈর্য হয়ে যাচ্ছে, মানে ওই চুলটা আমিই কাটি বেশিরভাগ, ও মানে সহ্য নেই, নড়াচড়া করতেই থাকবে। আর এখানে চুল কাটছে ওর বাবা, আর এখানে ড্রেসিং করতে চলে এসছে, ড্রেসিংটা হয়ে গেছে। আমার মেয়ে আর বৌমনি ধরেছে। আর এখানে ওর বাবা আলু কাবলি রেডি করছে, আলু কাবলি আলু সেদ্ধটা করা হয়ে গেছে, আলু কাবলি খাবে বলেছে ছেলে আর মেয়ে, তাই হচ্ছে। এখানে ছোলাটা সিদ্ধ করেছে, আলু কাবলিটা করা হয়ে গেছে। মেয়ে খেয়ে দেখছে টেস্ট করে কেমন হয়েছে, তাই পড়তে যাবে, ওকে দিয়ে দিলাম। ও খেয়ে একটু দেখে বলুক কেমন লাগছে। ওরা ঝাল বেশি খেতে পারে না, বলছে ভালোই হয়েছে, বেশ সুন্দর। আর আমি এখানে এক হাতে কী করবো, সবার ভরসা আমার আর ভালো লাগছে না। সব কম্বল টম্বল উঠানোর জন্য শাড়িগুলো কবে থেকে রেখে দিয়েছি, আজ গুছাবে কাল গুছাবে, ঘরটা আমি গুছিয়ে ফেলি। এক হাতে বাক্সটা নামিয়ে গুছাচ্ছি, কম্বল টম্বলগুলো সব উঠিয়ে দিচ্ছি। তাও এই বড় কম্বলটা উঠিয়ে চটের মধ্যে ভরতে হয়েছে। রাতে বলছি ওরা দিনের বেলা খাওয়া দাওয়া করেছে, রাতে বলছে রুটি খাবে, তাই আমি এক হাতেই রুটি করছি। কী করবো, বাবা রুটি আর আলুর দম, আলুর দমটা করবো না, সুজি করে নিয়েছি। কেন ওর বাবাকে বলছিলাম করতে, ওর বাবা ওই বাড়িতে গেছে আর আসতে লেট করবে, তাই এখনও মেয়েকে আনতে যাবে, পড়তে গেছে। আজ কিন্তু ভিডিও এখানে রাখছি, লাইক করছি, কমেন্ট করো, শেয়ার করো।